Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my another blog. তো আজকের ব্লগটা শুরু হচ্ছে আমাদের আজকের বৃষ্টির দিন থেকে শুরু হচ্ছে।
আসসালামু আলাইকুম, this is আখি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এবার বলো।
আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, আদিবাও ভালো আছে। তো আজকে বৃষ্টি বাদলে
আদিবা ভালো না। আমরা তো গ্রাম থেকে আসার পর কন্টিনিউ কোনো ব্লগই করতে পারি নাই, গ্রামের এগুলা দিতে আসি এখনো। আর আমরা অসুস্থ একজন পর একজন হইতেই আসি, আদিবা এখনো অসুস্থ। তো যাই হোক, কালকে রাত থেকে ঝড় তুফান শুরু হয়েছে, দেখাও সকালবেলা থেকে অনেক ঝড় বৃষ্টি হচ্ছে, যা বলার বাহিরে।
অনেক বৃষ্টি হচ্ছে, আপনারা বুঝতে পারতেছেন এই যে অনেক বৃষ্টি,
আদিবা বলতেছে আল্লাহ মাফ করক যেন বন্যা টন্যা না হয়। উপরের দিকে দেখো কিভাবে প্রচুর বাতাস হচ্ছে, মানে সব কিছু ভেঙে ফেলতেছে মনে হয়, প্রচুর বাতাস।
ওই যে দেখছেন।
তাই আমি আমার গাছটাকে ভিতরে নিয়ে আসছি, সারা রাত বাইরে ছিল গাছটা, তো প্রায় মরেই গেছে। পরে আমরা আসার পর এখন আবার আল্লাহ জিতাই দিছে, তাই না? আর দেখেন কি অবস্থা, বারান্দার অবস্থা ভয়াবহ ছিল। আমি উঠেই পানি মেরে ধুয়ে দিছি ভালো করে। এখনো বৃষ্টি হচ্ছে, আপনাদের ওইদিকে হচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সব জায়গায় আশা করি বৃষ্টি হচ্ছে, ঝড় তুফান শুরু হয়েছে। যে পরিমাণের গরম ছিল, আজকে ঠান্ডা পরিবেশ।
তো আজকের প্ল্যান কি তোমার বৃষ্টির দিনে বলো তো দেখি, তুমি আজকে কি প্ল্যান করছো?
বলতে পারি না কি হয়। আর তো আমাদের সাথেই থাকুন, বৃষ্টির দিন আমাদের কেমন কাটে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। অনেকদিন হয়েছে আমাদের ডেলি লাইফ ব্লগ শেয়ার করি না, তো আজকে যেহেতু ও বাসায় আছে, আমরাও বাসায় আছি, দেখি কতটুকু কি শেয়ার করতে পারি।
তো এখন আমার সকালবেলা আমার খিদা লেগে গেছে, আমি এখন কিছুটা খাবো, ওকে নিয়ে সাথে চলো আমরা কি খাবো বলো তো দেখি,
দেখা যাক কি খাই, চলো নাস্তা দেখি।
চলো।
আর আদিবা এই যে মাত্র ঘুম থেকে উঠছে, এখনো ফ্রেশ হয়নি, ওর নিঃশ্বাস বদ্ধ হয়ে যায় ঠান্ডায়, তাই ও নাকের ভিতরে আঙ্গুল দিয়ে বসে আছে। ওষুধ খাচ্ছে, ড্রপ দিচ্ছে, এখন একটু কমছে, তাই না? সামনে আবার পরীক্ষা, তার পরীক্ষা আসার আগে সে অসুস্থ হয়ে যায়। সকালে উঠছি, ভাবছি আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই খিচুড়ি রান্না করব সকালে নাস্তা করার জন্য। এখন উঠে দেখি পানি নেই, নিচে নাকি তাদের কি সমস্যা হয়েছে কারেন্টের, তাই কারেন্টের টাকা ঢুকাতে ও
কারেন্টের না, মিটারে, পানির মিটারের সমস্যা দেখা দিয়েছে, ওটা ঠিক করবে। তো এখন কি করবো, সকালবেলা খালি পেটে বসে থাকবো না, তাই এই যে এখন একটা বিস্কুট খাবো,
ঠিক করতে সময় লাগবে। এখন ও বসে বসে বিস্কিট খাচ্ছে, আমাকে বলতেছে আমি বিস্কিট পছন্দ করি না এমনিতে, আরও সকালবেলা তো নাই। এখন আমি বসে আছি খালি পেটে, আদিবা তো এখনো ফ্রেশ হয়নি, ও বসে বসে বিস্কুট খাচ্ছে। তো দেখি মনে হয় না আজকে সকালে খিচুড়ি খাওয়া হবে। ইচ্ছা ছিল আজকে একটু সকালে নাস্তা, অনেক দিন থেকে ভাবতেছি একদিন সকালবেলা খিচুড়িতে নাস্তা করবো, যেহেতু বৃষ্টি আসছে ভাবলাম যাক কাজটা হয়ে যাবে, শান্তি মতো খেতে পারবো, কারণ এই গরমের ভিতরে তো খিচুড়ি রান্না করে খাওয়া যায় না।
কিন্তু আর হলো না। এমন বাতাসের ভিতরে শুধু আটকায় যায়,
হ্যাঁ, এই দরজা থাকতেছে না, অনেক পরিমাণে বাতাস হচ্ছে
আমাদের এখানে এমন বাতাস, না জানি ওখানে নদীর সাথে জানি কি বাতাস হচ্ছে, ওখানে যে পরিস্থিতি কেমন আল্লাহ জানে ভালো। সবাই দোয়া করবেন যারা ঘূর্ণিঝড়ের ভিতরে এই অবস্থায় আছে তাদেরকে আল্লাহ যেন সহায় করে, ভালো রাখে।
তো ঠিক আছে, আল্লাহ সবাইকে সেভ করুক। কি চলে কি চলে বলছো?
ঘূর্ণিঝড় রেহাল না রেমাল, রেমাল রেমাল।
এই ঘূর্ণিঝড়ের নাম রেমাল। তো ঠিক আছে, এখন অফ করে পানি আসুক, তারপরে বাকিটা শেয়ার করি। এখন সকালের বেডটা গুছিয়ে নিব, কারণ এখনও গোছাই নেই। আদিবা তো এখনও বেডে, এই যে মশারি খুলে রাখলাম।
ঠিক আছে, আমারও খাওয়া দাওয়া শেষ।
এখন আমাদের ঝটপট তো কিছু নাস্তা ব্যবস্থা করতে হবে, তাই না? তাই এখন আমি চিরা ভেজে নিচ্ছি, নারিকেল, মুড়ি এগুলা দিয়ে খাবো। আজকে আমাদের সিম্পলি নাস্তা আশা করলাম কি আর হয়ে গেল কি। যাই হোক, পরে রান্না করব খিচুড়ি। তার জন্য আপনাদের ভাইয়া কি করে, তোমার বাবা কি করে, যাই দেখাই দিয়ে আসো।
এই যে আমি করতেছি, এই যে এখানে কিছু ছোলা, কাঁচা ছোলা ছিল, এই ছোলাগুলোকে চামড়া ফেলে দিয়ে এখানে নিয়ে নিব। এটা খিচুড়ির সাথে দিলে স্বাদ হবে, তাই খিচুড়ির সাথে দেওয়ার জন্য এটাকে আমরা ছিলে নিচ্ছি। আজকে আমাদের হবে খিচুড়ি রান্না, বৃষ্টি তো তাই আজকে আদিবারও পছন্দ, আমারও পছন্দ।
এদিকে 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 ওইদিকে।
আমি ওদেরকে দুইটা অপশন দিছিলাম, যে খিচুড়ি না তেহেরি, ওরা খিচুড়ি সিলেক্ট করছে।
আসলে খিচুড়িটা is the best আমার কাছে, আমার আদিবার কাছে, তাই না? আমাদের কাছে খিচুড়িটা বেস্ট। সকালের মতো আমাদের নাস্তা এখন রেডি হয়ে গেল। চিড়াকে ভেজে নেওয়া হচ্ছে, আর মুড়ি, চিড়া মুড়ি, সাথে হচ্ছে নারকেল, চিনি।
আমাদেরকে বন্যা ধরে ফেলছে, বুঝছো?
হঠাৎ করে আমার গলাটা বসে গেছে, বুঝতে পারতেছি না কেন এমন হয়ে গেল।
বন্যা আসলে যেরকম মানুষ শুকনো জিনিস খায়, এখন আমাদের এমন অবস্থা।
আমরা শুকনা খাবার খাচ্ছি আজকে। আর হঠাৎ করে আমার গলাটা কেন জানি বসে গেছে, বুঝতে পারতেছি না। আর এই যে দেখুন আদিবা কি করি আমি, দেখছেন কি করে আমার সাথে কি করে দেখছেন।
বা খাওয়া দিবা, খাও, মুখে নাও,
ওই
খেয়ে নাও, বাম হাতে প্রেমে পড়ে যায়।
পুচকি মেয়েটার জন্য আমি বারে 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 করতে পারি।
হ্যাঁ,
খান আপনি, মজা হয়েছে, মজা। তো এই সিজনের ফার্স্ট টাইম লিচু কিনলাম কালকে ওদের জন্য। তো এই যে দেখেন এখন লিচু আনছি। আদিবা বলছে যে বাবা লিচু খাবো। আসলে লিচু কিনা হয়নি, সিজন টাইম তো লিচু কিনা হয়নি। সিজনে আসলে সব কিছুই ফল খাওয়া উচিত। তো এই জন্য এখন লিচুটা নিয়ে আসলাম কালকে রাত্রে।
আমি লিচি খাই,
এই লিচুটা 350 টাকা নিয়েছে মোটামুটি ভালোই পড়ছে লিচুটা।
আমি লিচি খাই, আমি লিচি খাই।
কালকে রাতে অনেকগুলা খাওয়া হয়েছে।
আর এই যে আদিবা খাচ্ছে। আর কালকে রাত্রে আমরা অনেকগুলো খেয়েছি, এখন আবার খাবো একটু, খেয়ে দিয়ে তারপর আমরা আমাদের রান্নাবান্নার কাজে চলে যাব। আখো আসো। আসলে আজকে হচ্ছে আমাদের ডেইলি লাইফ স্টাইল ব্লগটা, সেটা আমরা শেয়ার করতেছি আপনাদের সাথে। আমরা আসলে ডেইলি লাইফ স্টাইলে ব্লগ এত শেয়ার করি না, আমরা আসলে মোটামুটি অন্যান্য ব্লগগুলো শেয়ার করি।
খাও,
তো আজকে এই ব্লগটা শেয়ার করতেছি, জানি না আপনাদের কাছে কেমন লাগবে, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।
এনে একটু মিষ্টি মুখ খেয়ে নে।
আপনাদেরকে আদিবা লিচু খাওয়াচ্ছে।
আর আপনাদের জন্য আমাদের একটা সুখবর আসতেছে আস্তে আস্তে, আমরা আপনাদেরকে একটা সুখবর দিব আমাদের চ্যানেলটা নিয়ে। তো সে চ্যানেলটা মোটামুটি মানে অনেক গ্রো হয়েছে, তো সেটা নিয়ে একটা ভিডিও হবে আমাদের, তাই না? আপনাদের দোয়ায় ভালোবাসা আমরা আসলে এতটুকু আসতে পেরেছি। আর একটু আপনারা আর একটু ভালোভাবে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টের কারণে আমরা আসলে এতটুকু আসবো।
এগুলা থাক এখন, না হয় থাক, এগুলা পরবর্তীতে দিব।
তো সেগুলো আমরা ইনশাল্লাহ পরে আরেকদিন আমাদের এই গল্প নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব।
আগে হোক, এখনো বাকি আছে কিছু।
এই গল্প এই ইউটিউবে আসার পর থেকে আমাদের কি হয়েছে না হয়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব।
গাইস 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 গাইস, এই কয়েকটা আমার,
আমাকে শেয়ার করলাম, এগুলো আদিবার
কেন শুধু এই কয়েকটা, আর খাবা না তুমি?
পুরোটাই তোমার।
সব জমি আমার।
জমি ওর নাকি জমি।
এখানে মুগ ডাল ভাজি করতেছি, আর এখানে কিছু অ্যাঙ্কর ডাল ছিল, সেগুলোকে আমরা এখন সিদ্ধ করে নিচ্ছি, কারণ অ্যাঙ্কর ডাল ওভাবে দিলে সিদ্ধ হতে চায় না, তাই এভাবে দিচ্ছি। তো মুগ ডালগুলো ভেজে নেওয়া হবে, একটু ভালোভাবে একটু ভেজে নিব। তারপরে এখানে মাংস ভিজিয়ে রাখা হয়েছে, আর এখানে চাউল আর মশারির ডাল দিয়ে একসাথ করে রেখে দেওয়া হয়েছে। তারপর আমাদের রান্নাবান্না শুরু হয়ে যাবে। তো আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন, ব্লগটা এনজয় করুন, খুব ভালো লাগবে। আমাদের খিচুড়ির জন্য আমাদের আলাদা করে মাংসটা বসায় দেওয়া হয়েছে। আগে মাংসটা রান্না করে নেওয়া হবে, তারপরে নিয়ে আমরা খিচুড়িটা রান্না করবো, এক্সট্রা এক্সট্রা করে খাবো।
তারপরে কি পাশে দিয়ে দিয়ে দিব খিচুড়ি। এক হাতে ভিডিও করা আর এক হাতে রান্না করা কষ্টটাই। তো আমি এই যে মাংসটা বসিয়ে দিলাম, পাশের চুলায় খিচুড়িটা বসাবো। মাংস আমরা সবাই রেগুলার যা মশলা দিয়ে রান্না করি ওভাবেই রান্না করতেছি। সব মশলা দিয়ে দিলাম, এখন ভালো করে কষিয়ে পানি দিয়ে দিব। বাইরে প্রচুর পরিমাণের বাতাস। তো ঠিক আছে, আমি মাংসটা কষিয়ে নিই। সব বাচ্চারা বৃষ্টিতে ভিজতেছে, দেখেন বড় আছে বাচ্চাও আছে, এই যে সবাই ভিজতেছে। ইচ্ছে করতেছে আমারও ভিজতে, কতদিন হয়েছে যে বৃষ্টিতে ভিজি না, কত বছর হয়েছে।
এই যে দেখেন বাচ্চারা বৃষ্টিতে ভিজে ভিজে খেলা করতেছে, মন চাচ্ছে তাদের মতো হয়ে যায়, কারণ সে ছোট্টবেলা আমরা এভাবে বৃষ্টি হইলে ভিজতাম আর জ্বর উঠতো। মনের ইচ্ছা চলে গেছে সে এখানে চলে যাওয়ার, কিন্তু না, এখন ভিজবো না, কারণ আমাদের এখন আর ওই বয়সটা নাই। তো চলুন আখি কি কি রান্না করতেছে, আজকে রান্নাটা কেমন হয়েছে তো দেখে আসি। চলুন আমার সাথে চলুন। আখি কি অবস্থা, কি রান্না চলতেছে তোমার? এই যে এখানে খিচুড়ি, চাল ডাল দিয়ে যেভাবে খিচুড়ি রান্না করা হয় ঠিক এভাবে রান্না হচ্ছে। আর ওই পাশে হচ্ছে গরু মাংস, তাই না? দেখাও না গরু মাংসটা। আর এখানে হচ্ছে গরু মাংস।
এখান দিয়ে পানি আসতেছে, পানি ইয়েটা বন্ধ করে দাও, একটু পরে ওখানে আলু দেওয়া হবে।
একটু পরে আলু দিব, পুরো আটকা দিলে গরম,
গরম হইলে ওখান দিয়ে পানি আসতেছে তো। দেখো আজকে ভালোই বৃষ্টি হচ্ছে।
কিন্তু গরম কমতেছে না।
তো রান্না বান্না তুমি শেষ করো, আমারও কিছু কাজ আছে, আমিও শেষ করে নিই। আর এদিক দিয়ে আদিবারও খিদে লেগে গেছে। তো রান্না বান্না তো আমাদের শেষ হয়ে গেছে, এখন আমাদের হচ্ছে খাওয়ার পালা। তো এক একে আমাদের জিনিসগুলোকে এখানে নিয়ে আসা হবে। এখানে মাংস, আর এই যে এখন আনবে খিচুড়ি।
আদিবা কিন্তু খেয়ে ফেলছে,
আদিবাকে দিয়ে দিছি, ও হুজুর চলে গেছে।
2 ঘন্টা ভরে শেষ করছে, তাও নষ্ট করছে।
2 ঘন্টা লাগাইয়া খাইছে, 2 ঘন্টা লাগছে ওর খাইতে। ও আস্তে আস্তে দেখে টিভি দেখে দেখে খাইছে। সাথে কি আচার?
আছে আছে আমের আচার, দেশ থেকে যা আম আনছি ওই আমের আচার।
ও জমি ক্ষীর হয়ে যাবে আজকে না?
ইনশাআল্লাহ।
বৃষ্টির দিনে আসলে জমি ক্ষীর হয়ে যাবে আজকের খিচুড়িটা আমাদের। এখন
বৃষ্টি বিলাস হবে,
আরো ভালো হইতো যদি পিকনিক হইতো, আরো ভালো হইতো যদি পিকনিক হইতো।
বৃষ্টি বিলাস হবে।
পিকনিক তো হয়ে গেছে এখন, তাই না?
কিন্তু বাসার ভিতরে পিকনিক আরো মজা হইতো, আরো চিকেন রান্না হইতো, গরুর মাংস রান্না হইতো, অনেক মজা হইতো।
তাই
তো এটা কি হয়েছে? গরুর মাংস হয়েছে, চিকেন হয়েছে, সবই হয়েছে।
এটা তো গরু মাংসই রান্না হয়েছে, গরু মাংসের খিচুড়ি আজকে।
নদী চলাইছে
খিদা লেগে গেছে না বাবা? এই যে আমাদের ফাইনাল খিচুড়িটা।
আজকে আমরা একটা আমাদের নোয়াখালীর ডাল দিছিলাম, এই ডাল শহরে আছে কিনা আমি জানি না।
কি হেলন ডাল? হেলন ডাল তো আছে,
তুমি না বলো এখানে পাওয়া যায় না এই ডাল?
পাওয়া যায়।
তুমি তো ওই দিন বললা, সব কথা তুমি বলো, আমি কিছুই বলি না। সাথে কি আছে দেখো,
সাথে আছে মরিচ পেঁয়াজ ভর্তা।
মরিচ পেঁয়াজ ভর্তা, সাথে আমের আচারের তেল দিছি এটাতে, বুঝছো?
ও তাই, সেই হবে তো তাহলে।
এটা দিয়ে মাখিয়েছি। ধরো আচার নাও, আর বিফ নাও, এই যে বিফের লোক, এই যে দেখো
দাও এই যে বিফ। তোমার পেঁয়াজ মরিচের ভর্তাটা দিয়ে একটু ট্রাই করবো কেমন হয়েছে। বিসমিল্লাহ। অসাধারণ, অসাধারণ হয়েছে। ও এক্সেলেন্ট, এক্সেলেন্ট।
আচার নাও, মাংস দিয়ে
দাও এবার, দাও বিফ দিয়ে দাও,
আলু,
দাও ঝোল দাও,
এটা
মাংস কম দিয়ে ঝোল দাও।
কেন আচার নিবা না? আর দিব?
না
বলতেছি এই কয়দিন গরমে মানুষ অস্থির হয়ে গেছে, আর এখন ঠান্ডা সব শান্ত করে দিচ্ছে।
গরমে তো মানুষ প্রচণ্ড অসুস্থ হয়ে গেছে, মানুষ অসুস্থ হয়ে গেছে। এখন আজকে গতকালকে থেকে শুরু হয়েছে এটা, এখন চলতেছে হচ্ছে আপনার ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড়ের অনেকের অবস্থা খারাপ।
আমাদের
নোয়াখালীর দিকে, হাতিয়ার দিকে অনেক বৃষ্টি হচ্ছে।
নোয়াখালীতেও।
জন্য ঠিক আছে, কিন্তু যারা নদীর পাড়ে আছে তাদের হয়তো কষ্ট। আবার যেখানে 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 পানি উঠছে তারা কষ্ট পাচ্ছে, কিন্তু আমরা হয়তো মানে ঠান্ডা ঠান্ডা এনজয় করতেছি আর কি।
চট্টগ্রাম তো পুরাই তলিয়ে গেছে। তো
তো যাই হোক, সবাইকে আল্লাহ সেভ করুক।
আচ্ছা, আমার একটু ঝাল লাগছে, আমি একটু পানি খাবো। আম্মু আব্বুকে একটু পানি দাও, অনেক ঝাল লেগেছে।
তো ঠিক আছে, আমরা খাওয়া শেষ করে নি, পরে গল্প করবো আবার আপনাদের।
ঠিক আছে,
কি বলবো যে শুরু হয়েছে একদম ফুল ঝড় বৃষ্টি, ভয়াবহ অবস্থা দেখেন। আল্লাহ তুমি সবাইকে রক্ষা করো। এখন প্রায় সন্ধ্যা হয়ে যাবে। এদিকে যে প্লাস্টিকটা ছিল ওটাকে ছিঁড়ে ফেলে দিছি। বেলকুনিটা আবারও ফানি দিয়ে ধুয়ে দিলাম। এই জামা কাপড়গুলা কালকে ওয়াশ করছি, কিন্তু রোদে দিতে পারতেছি না, এখন ফানি ঝরছে। তারপরে দেখলাম বৃষ্টি একটু কম আছে, কিন্তু বাতাস আছে, তাই মেলে দিলাম। এখনও বাথরুমে অনেকগুলা জামা কাপড় আছে, দিতে পারতেছি না। ওই বেলকুনিটাও খুব ভয়াবহ অবস্থা আছে। ওই যে দেখেন, ওই যে ছাদে গাছ টাছ পড়ে গেছে সবই। যে আল্লাহ তুমি সবাইকে রক্ষা করো। ওই যে কলা গাছ মনে হয় পড়ে গেছে। আর এদিকে আমাদের এই গল্লিতে মনে হয় ট্রান্সমিটার পুড়ে গেছে, কারেন্ট চলে গেছে। আদিবা দেখেন শুয়ে শুয়ে কি করে, গেমস খেলে, আর ওর আব্বুর ঘুম আসি গেছে। 6টা বাজে গেছে। তো ঠিক আছে, দেখি আর কি করি, এমন ভয়াবহ অবস্থার ভিতরে কি করবো আর অন্ধকারে। কি করো তুমি? হ্যাঁ
লুডো খেলি, লুডো মানে সাপ।
দেখেন সন্ধ্যার পর থেকে আমাদেরকে নিয়ে ও লুডো খেলতেছে। লুডো খেলে গেম কয়েকবার খেলে ওর পাপা গেছে এখন নাস্তা আনতে। এখন শুধু আমাকে ডাকি ডাকি নিয়ে আসি, কি খেলা, সাপ খেলার গেম দেয়। আর আমি গেম দিলে কি করে, কান্না করে, আর খেলা খেলবে না। কি ব্যাপার সেটা বলেন। আমারে শুধু ডাকি আর নিজে গেম খাওয়া। দেখেন ও আমারে নাকি ভর্তি করে দিছে।
আমি উঠাই দিছি তোমার ভর্তি করে, আমি তোমাকে উঠাই দিছি,
ও আচ্ছা, উঠে দিছে আমারে। খেলাতে বুঝছেন পাক্কা।
শুধু পড়াতে পারত নেই, এ পড়ে গেছে।
দেখছেন আমার স্বীকার করে। ওই দেখেন আমারে কাটা খাওয়াই দিছে, বলে পড়ে গেছে। হবে না হবে না, দেখেন কান্না করে আবার, আবার আরেক পিঠ খেলার জন্য। হবে না হবে না, কান্না করিও কোনো লাভ নাই।
গিয়েছিলাম দোকানে, বৃষ্টিতে ভিজে ভিজে কোনো রকম একটু নাস্তা আনবো সন্ধ্যাবেলা। যাই দেখি যে অনেক ব্যস্ত, দোকানে কোনো ঠাই নেই, এই অবস্থা হয়ে গেছে।
ও তো অনেকক্ষণ হয়েছে, আপনারা দেখতে পারলেন আমি আর আদিবা খেলতেছি।
1 ঘন্টা হয়ে গেছে।
এরপরে কারেন্ট তো ছিল না, একটু আগে কারেন্ট আসছে। ওর
ওইদিকে গেছে গা, ওইদিকে ট্রান্সমিটার করছে এখন।
হ্যাঁ একটু শব্দ একটা হয়েছিল, ওই শব্দের কিছুক্ষণ পরে কারেন্ট আসছে।
এরপর ওইদিকে গেছে।
ওর জন্য অপেক্ষা করতেছে। আমি তো ভয় পাই গেছি, সব দিকে ফানি, আরো বৃষ্টি বাতাস, আমি ভয় পেয়ে গেছি এত দেরি কেন।
এত দেরি হচ্ছে, ওই যে সিরিয়াল ছিল দোকানে, অনেক সিরিয়াল।
এখন এই মাত্র আসছে, গেছিল পুরীর জন্য, এখন নিয়ে আসছে মোগলাই।
পুরি নাই, পুরি হইতে হইতে আরো আধা ঘন্টা 1 ঘন্টা লেট হইব, কারণ মোগলাই সিরিয়াল চলতেছে এখন, শুধু মোগলাই নিচ্ছে সবাই। এই জন্য আমি চিন্তা করলাম মোগলাইটাই নিয়ে আসি।
আল্লাহ কি অবস্থা, আজকে বৃষ্টি লাগে হোটেল আলাদার জন্য
একদম পছন্দ।
খাও বাবা খাও,
ভালো হয়েছে। আর পিছনে একটু ইগনোর করবেন, কারণ বৃষ্টির দিনে জামা কাপড় কই দিব। আদিবা সরো, আদিবা তো খাওয়া শুরু করে দিছে।
ঠিক আছে। তো আমরা এখন খাওয়া স্টার্ট করি।
কথা ছিল পিৎজা খাবো, কিন্তু এ মেয়ে বলে পুরি খাবে, মাংস ঝোল দিয়ে মাংস রান্না করছি, এখন পুরি নাই তাই এখন মোগলাই নিয়ে আসছে।
বিসমিল্লাহ।
তো ঠিক আছে, আমরা বৃষ্টির দিনে আজকে
বাঁচা পোড়া ছিল আমাদের আজকে বুটমুড়ি করার,
কিন্তু হঠাৎ করে ইচ্ছা তাই বুট ভিজাইতে পারি নাই, দোকানও পাওয়া নেই তাই।
দোকানে এখন পাওয়া যাবে না।